তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতং কলমশাপহম শ্রবণং মঙ্গলং শ্রীমদাতত্তং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দের জয়। আজ রবিবার সন্ধ্যায় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সান্নিধ্যে বসেছি, ঠাকুরের কথামৃত পাঠ একটু করছি। তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সাকার নিরাকার। রাত্রি প্রায় সাড়ে নয়টায় শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুর দালান আলোন করিয়া আছেন। সম্মুখে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দাঁড়াইয়া সুরেন্দ্র রাখাল, কেদার মাস্টার রাম, মনমোহন ও অন্যান্য অনেক ভক্তেরা রহিয়াছেন। তাহারা সকলে ঠাকুরের সঙ্গে প্রসাদ পাইয়াছেন। সুরেন্দ্র সকলকে পরিতোষ করিয়া খাওয়াইয়াছেন। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বাগানে প্রত্যাবর্তন করিবেন। ভক্তেরাও স্ব স্ব ধামে চলিয়া যাইবেন। সকলেই ঠাকুর দালানে আসিয়া সমবেত হইয়াছেন। সুরেন্দ্রনাথ বলছেন ভগবান শ্রীরামকৃষ্ণের প্রতি, আজ কিন্তু মায়ের নাম একটিও হলো না। শ্রীরামকৃষ্ণদেব ঠাকুরের প্রতিমা দেখাইয়া বলছেন, আহা, কেমন দালানের শোভা হয়েছে, মা যেন আলো করে বসে আছেন। এরূপ দর্শন করলে কত আনন্দ হয়, ভোগের ইচ্ছা শোক এসব পালিয়ে যায়। তবে নিরাকার কি দর্শন হয় না? তা নয়, বিষয় বুদ্ধি একটুও থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করেছিলেন। ইদানিং ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়, আমার আলুনি লাগে। যারা গান গায় যেন মিষ্টি রস পায় না, চিটে গুড়ের পানা নিয়ে ভুলে থাকলে মিশ্রির পানার সন্ধানে করতে ইচ্ছা হয় না। তোমরা দেখো কেমন বাহিরে দর্শন করছো আর আনন্দ পাচ্ছ। যারা নিরাকার নিরাকার করে কিছু পায় না, তাদের না আছে বাহিরে না আছে ভেতরে। ঠাকুর মার নাম করিয়া গান গাহিতেছেন, ওগো আনন্দময়ী হয়ে আমার নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনা আমার মন অন্য কিছু আর জানে না। তপন তনয় আমার মন্দ কয়, কি দোষে তা তো জানি না।
ভবানী বলে ভবে চলে যাব চলে, মনে ছিল এই বাসনা, আকুল পাথারে ডুবাবে আমারে, স্বপ্নেও তা জানি না। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ও হর সুন্দরী, তোর দুর্গা নাম কেউ আর লবে না। বলরে মন বলো শ্রী দুর্গা নাম। ওরে আমার মন রে, দুর্গা দুর্গা বলে পথে চলে যায়, শূল হস্তে শূলপাণি রক্ষা করেন তাই। তুমি দিবা তুমি সন্ধ্যা, তুমি সে যামিনী, কখনো পুরুষ হও মা, কখনো কামিনী। তুমি বলো ছাড়ো ছাড়ো, আমি না ছাড়িব, বাজনো নুপুর হয়ে মা চরণে বাজিব। জয় শ্রী দুর্গা জয় শ্রী দুর্গা বলে শঙ্করী হইয়ে মাগো গগনে উড়িবে, নীল হয়ে রব জলে নখে তুলে লবে। নখাঘাতে ব্রহ্মময়ী যখন যাবে মোর পরাণী, কৃপা করে দিও রাঙা চরণ দুখানি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার প্রতিমার সম্মুখে প্রণাম করিলেন। এইবার সিঁড়িতে নামিবার সময় ডাকিয়া বলিতেছেন, ও রাজুয়া, ও রাখাল, জুতো সব আছে না হারিয়ে গেছে? ঠাকুর গাড়িতে উঠিলেন। সুরেন্দ্র প্রণাম করিলেন, অন্যান্য ভক্তরা প্রণাম করিলেন। রাস্তার চাঁদের আলো এখনো আছে। ঠাকুরের গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাত্রা করিল। চতুর্থ পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ সিথির ব্রহ্ম সমাজে ব্রাহ্ম ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত বেণীপালের সিথির বাগানে শুভাগমন করিয়াছেন। আজ সিথির ব্রহ্ম সমাজে ষান্মাসিক মহোৎসব, চৈত্র পূর্ণিমা, দশই বৈশাখ রবিবার, বাইশে এপ্রিল আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ বৈকাল বেলায় অনেক ব্রাহ্ম ভক্তগণ উপস্থিত। ভক্তেরা ঠাকুরকে ঘিরিয়া দক্ষিণের দালানে বসিলেন। সন্ধ্যার পর আদি সমাজের আচার্য শ্রীযুক্ত বেচারাম উপাসনা করিলেন। ব্রাহ্ম ভক্তেরা ঠাকুরকে মাঝে মাঝে প্রশ্ন করিতেছেন, ব্রাহ্ম ভক্ত মহাশয়, উপায় কি? শ্রীরামকৃষ্ণ বলছেন, উপায় অনুরাগ, অর্থাৎ তাকে ভালোবাসা আর প্রার্থনা। ব্রাহ্মভক্ত বলছেন, অনুরাগ না প্রার্থনা?
ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, অনুরাগ আগে, পরে প্রার্থনা। ডাকো দেখি মন ডাকার মতন, কেমন শ্যামা থাকতে পারে। শ্রীরামকৃষ্ণ সুর করিয়া এই গানটি গাইলেন। আর সর্বদাই তার নাম গুণগান কীর্তন প্রার্থনা করতে হয়। পুরাতন ঘটি রোজ মাজতে হবে, একবার মাজলে কি হবে? আর বিবেক বৈরাগ্য সংসার অনিত্য এই বোধ। ব্রাহ্ম ভক্ত সংসার ত্যাগ কি ভালো? শ্রীরামকৃষ্ণ বলছেন, সকলের পক্ষে সংসার ত্যাগ নয়, যাদের ভোগান্ত হয় নাই তাদের পক্ষে সংসার ত্যাগ নয়। দুয়ানা মদে কি মাতাল হয়? ব্রাহ্মভক্ত তখন বলছেন, তারা সবে সংসার করবে? শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, তারা নিষ্কাম কর্ম করবার চেষ্টা করবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙবে, বড় মানুষের বাড়ির দাসী সব কর্ম করে, কিন্তু দেশে মন পড়ে থাকে। এরই নাম নিষ্কাম কর্ম, এরই নাম মনে ত্যাগ। তোমরা মনে ত্যাগ করবে, সন্ন্যাসী বাহিরে ত্যাগ, আবার মনে ত্যাগ দুই করবে। ব্রাহ্মভক্ত ভোগান্ত বিদ্যারূপী স্ত্রীর লক্ষণ, বৈরাগ্য কখন হয়? ব্রাহ্মভক্ত বলছেন, ভোগান্ত কিরূপ? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, কামিনী কাঞ্চন ভোগ। যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সে ঘরে বিকারের রোগী থাকলে মুশকিল। টাকা কড়ি, মান সম্ভ্রম, দেহসুখ, এইসব ভোগ একবার না হয়ে গেল। ভোগান্ত না হলে সকলের ঈশ্বরের জন্য ব্যাকুলতা আসে না। ব্রহ্মভক্ত স্ত্রী জাতি খারাপ না আমরা খারাপ? শ্রীরামকৃষ্ণ দেব বলছেন, বিদ্যা রূপিণী স্ত্রী আছে, স্ত্রী আছে, আবার অবিদ্যা রূপিণী স্ত্রী আছে। বিদ্যা রূপিণী স্ত্রী ভগবানের দিকে নিয়ে যায়, আর অবিদ্যারূপী ঈশ্বরকে ভুলিয়ে দেয়, সংসারে ভুলিয়ে দেয়। তার মহামায়াতে এই জগৎ সংসার, এই মায়ার ভিতর বিদ্যা মায়া অবিদ্যা মায়া দুই আছে। বিদ্যা মায়া আশ্রয় করলে সাধু সঙ্গ, জ্ঞান, ভক্তি, প্রেম, বৈরাগ্য এইসব হয়। আর অবিদ্যা মায়া পঞ্চভূত আর ইন্দ্রিয়ের বিষয়, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, ইন্দ্রিয়ের ভোগের জিনিস। এবার এরা ঈশ্বরকে কি ভুলিয়ে দেয়। আজ এই পর্যন্ত থাকলো। নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমস্য মীঢং তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম।